কলকাতা নাইট রাইডার্সের তুরুপের তাস এখন পুরোটাই সুস্থ। চোট কাটিয়ে আসন্ন মরশুমে IPL 2025 খেলার জন্য মুখিয়ে রয়েছেন তিনি। এদিকে ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, IPL 2025 মরশুমে তাকে নিয়ে যেন জয়ের স্বপ্ন দেখছে নাইটরা। হ্যাঁ, প্রোটিয়া পেসার Anrich Nortje এই মরশুমে নাইটদের অন্যতম ভরসার কাঁধ হয়ে উঠতে পারেন। মহারণের প্রাক্কালে ঠিক কী জানালেন নাইটদের এই বিদেশি তারকা? এদিকে প্রশ্ন উঠছে, কেকেআরের হয়ে আদৌ কি মাঠে নামবেন নরকিয়া? শেষবারের মতো দক্ষিণ আফ্রিকার জার্সি গায়ে গত বছরের জুনে টি-20 বিশ্বকাপ খেলেছিলেন নরকিয়া। এরপর চোটের কারণে বিশ্রামে ছিলেন এই ক্রিকেটার। পরবর্তীতে কোনো রকম আন্তর্জাতিক ক্রিকেটেও দেখা মেলেনি তার। তবে খেলোয়াড়ের চোট নিয়ে যথেষ্ট চিন্তায় ভুগছিলেন নাইট কর্তারা। IPL শুরুর আগে তিনি চোট কাটিয়ে মাঠে ফিরতে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় ছিল নাইট শিবিরে। এমতাবস্থায় নাইটদের 6.5 কোটির পেসার নিজেই জানিয়ে দিলেন তিনি এখন পুরোপুরি ফিট। কলকাতার হয়ে মাঠে নামার জন্য মুখিয়ে রয়েছেন তিনি। কেকেআর সম্পর্কে আর ঠিক কী কী বললেন প্রোটিয়া পেসার Anrich Nortje? শেষবারের মতো 2019 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছিলেন Anrich Nortje. হ্যাঁ, কলকাতা প্রচণ্ড চেনা দল। ফের আসন্ন মরশুমে নাইটদের হয়ে মাঠে নামবেন তিনি। এই প্রসঙ্গে নরকিয়া বলেন, কলকাতা নাইট রাইডার্স আমাকে প্রথমবারের জন্য সমর্থন করেছিল। এই দলের সাথে প্রচুর স্মৃতি রয়েছে। আবারও একই দলের সুযোগ পেয়ে আমি সত্যিই খুবই আনন্দিত। আসন্ন IPL-এ সব কিছু কেমনভাবে এগোবে সেই সবের জন্য খুবই উত্তেজিত রয়েছি। আবারও ইডেনে খেলতে পারবেন এই বিষয়ে সাউথ আফ্রিকান পেসার বলেন, ইডেন দারুণ জায়গা, অসাধারণ গ্রাউন্ড। আমি শুধু IPL শুরু হওয়ার অপেক্ষায় রয়েছি। মূলত প্রথম ম্যাচের জন্য বিশেষভাবে উত্তেজিত। খেলোয়াড়ের আরও সংযোজন, এখন মূলত প্রস্তুতির দিকে নজর দিতে হবে। আশা করছি গোটা মরশুমটাই ভালো কাটবে। এদিন নাইট সমর্থকদের জন্য আশাবাদী মন্তব্য করেছিলেন নরকিয়া। কেকেআর সমর্থকদের উদ্দেশ্যে সাউথ আফ্রিকান বোলার বলেন, তোমাদের সকলকে মাঠে দেখার জন্য মুখিয়ে আছি, অবশ্যই ম্যাচ দেখতে আসবে। তোমাদের এত সমর্থনের জন্য অনেক ধন্যবাদ।